Enjoy your meal. I'm leaving to complete a new task. আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি। দয়া করে আমাকে রাস্তা দেবেন।
আচ্ছা, এই মাদার্স হাটে আপনাদের এখন কাজে হেল্প করার জন্য যে রোবটগুলোকে আনা হয়েছে, তাতে কি আপনাদের কোনো সুবিধা হচ্ছে?
হ্যাঁ, সুবিধা হচ্ছে তো, অনেক সুবিধা।
কিরকম,
যেমন আমাদের এখন খাবারটা নিয়ে যেতে হয় না, ও আমাদের মানে ওর আমাদের সুবিধার্থে ও ইচ্ছে ইচ্ছে মতো সব জায়গায় নিয়ে যাচ্ছে। তা
কোন কিভাবে, মানে কতজনের খাবার একসঙ্গে যাচ্ছে এই রোবটগুলো?
তা দশজন কুড়ি জনের খাবার একবারে চলে যাবে।
আচ্ছা, এই রোবটগুলোতে কখনো ধাক্কাধাক্কি হয়, মানে আপনারা যখন দিতে যান বা রোবট নাকি রোবট ঠিক দাঁড়িয়ে যায়?
না না, ও দাঁড়িয়ে যায়।
আচ্ছা, কবে থেকে এই রোবটগুলো আনা হয়েছে? মাস চারেক তার বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কটা রোবট আছে বর্তমানে?
চারটে।
চারটে। আপনি এখানে কত বছর ধরে আছেন?
আমি নয় বছর পার হয়ে দশ বছর।
দশ বছর। আপ- আপনার নাম?
মহিমা অধিকারী।
হ্যাঁ,
মহিমা অধিকারী।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি পাশেই।
পাশে।
I will make I am done waiting my robot buddy. I will continue. I am done waiting my robot buddy. I will continue.
দিদি, আজকে আপনার বার্থডে এবং এখানে এসছেন মাদার্স হাটে, এবং যেটা প্রশ্ন আপনাকে রাখবো যে অন্যান্য জায়গায় যেরকম আহ, মানুষ সার্ভ করে, তো এখানে রোবোটিক সিস্টেম চালু রয়েছে এবং সেখানে রোবট সার্ভ করছে, এই জিনিসটা কতটা অভিনবত্ব লেগেছে এবং কেমন লাগছে?
সত্যি কথা বলতে কৃষ্ণনগরে মানে এরকম কোনো রেস্টুরেন্ট নেই যেখানে রোবট এসেছে। এম, আমার দেখা প্রথম রেস্টুরেন্ট যেখানে রোবট সার্ভ করছে এবং আমার এই জিনিসটা সত্যিই খুব ভালো লেগেছে, মানে খুবই নতুনত্ব লেগেছে। আর মানে এই কথা বলছে, এই যে যে মানে সামনে চলে আসলে বলছে সরে যান, যে খাবার নিয়ে যাচ্ছি, এই জিনিসটা।
আপনার বা- আপনার বার্থডে এবং এখানে বার্থডে সঙ্গও করেছে এই রোবট, কি বলবেন?
হুম। খুবই ভালো লাগছে, মানে সত্যি, মানে খুবই অভিনব লাগছে জিনিসটা।
স্পেশাল হলো কি দিনটা আর একটু বেশি?
হুম, সত্যি খুব ভালো লাগছে।
কোথা থেকে আসছে?
কৃষ্ণনগরেই বাড়ি।
কি নাম আপনার?
ঋত্বিমা নন্দী।
Your delicious meal is here. Please take the dishes on
I'm from Sweden.
Uh, What are you feeling this robotic system to serve the plates in restaurant?
It's amazing. It's very nice. It's helping a lot of uh, the service because in my country we don't really use it. We don't really have it that much. It's kind of nice to see that in a country as India, who have like a lot of stuff to develop still, but they have something like this, and other countries doesn't even have that. They are more developed.
Uh, In your country, robotic system is available to in the restaurant?
Not really. Maybe there is like one maybe restaurant in like the capital city, but overall, I don't believe there is any. I haven't seen any.
What's your what's your name?
Dominica, Sweden.
Where are you from? Thank you, ma'am.